এখন বানানি হচ্ছে জামের ভর্তা, ঠিক আছে। আর সেই যে মশ পেঁচ কসলাইতেছে, এই কেচ্ছা দুসুম দাসুম কত বুসুম বাসুম খাওয়া হইব।
এটা কষলাল না আগে এটা থুয়ালেন কটা দরকার পড়ে মানে পরে যাবো কথা।
কি করতেছে দেখেন
কষলাল মজা হয়ে পড়েছে।
দোস্ত, কইছিলাম আজ তো দোস্ত,
দোস্ত লোল পালাও দেও বাসন।
দোস্ত তুমি ভিডিও দেখো আর বিছনা লুল ফেলাও।
হ্যাঁ বাসন
হ্যাঁ আচ্ছা বাসন ফেলাও লুল। আসে কি কইছে তোমার বলে কেরিয়া হইছে, আমি বুঝি না। হ্যাঁ তে কি কয়,
কি হয়েছে? যাওয়ার অন্য লোকের হের কি রয়েছে? আরে কো
মাঝে মাঝে তুচ্ছ ব্যবহার।
খুঁট গাইরা
হ্যাঁ না আচ্ছা কইছে খুঁট গাইরা আয় বর্তা, তুমি একটু কষ্ট করে খুঁটটা গাইরা লাম্বা দীর্ঘা দিয়া আইসা ওর কেচ্ছা জাম কা ভর্তা খাওয়াবে।
দইটা বালাও ওরা।
আছি এখন আমরা আটলান্টিক মহাসাগরের সাইড দিয়ে, কি কয় এটা, কি জঙ্গল জানি,
এই যে আফ্রিকা মহা জঙ্গল।
ও আফ্রিকা মহাজঙ্গলের দক্ষিণ পাশে, ঠিক আছে। আর আটলান্টিক মহাসাগরের উত্তর পাশে, আর আটলান্টিক আফ্রিকা মহা জঙ্গলের দক্ষিণ পাশে, ঠিক আছে। তো তুমি চলে আসো, এই যে দেখো এই হচ্ছে লোকেশন, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে এই হচ্ছে লোকেশন, এই হচ্ছে দ্বীপ, আর এই হচ্ছে জঙ্গল আর জঙ্গল, আটলান্টিক মহাসাগরের জঙ্গল, মানে সাইড দিয়ে যে পুষ্করিণী, সাইড দিয়ে যে দ্বীপ, দ্বীপ এই যে কেচ্ছা বত্তা হইতেছে দোস্ত, খাইয়া যা দূরত করে লাইতেইব।
কত সুন্দর হয়েছে না? মানে আর একটা কষ্ট দিয়ে দরকার দিতে দইরা
হেবি তো তুমি আইলা না, হেবি দিন করলা বুঝছ।
আমি দেখতেছি।
এই যে কি হারামির হারামি কলে তো হলো হালা দমক বইতে হলো গাইতে তো নেবি।
হ্যাঁ মাথা নষ্ট হয়ে
এখন আঁশের বাচ্চা কি করে দেখি, আঁশের বাচ্চা নিয়রটা দেখি খালি এই যে কি করে
নিয়তের ব্যবহার কর। খুব মিষ্টি। হ্যাঁ
সিধা মধু মধু রসমালাই রসমালাই। তুমি কি কি খাচ্ছ?
আমি যাবে রক্ত খাচ্ছি, যাবে রক্ত।
ই সেই স্বাদ, অনেক স্বাদ, সেই মজা, অনেক অনেক মজা।